আপনি পৃথিবীর যে জায়গায় থাকুন না কেন কোনো সমস্যা হবে না। এই অ্যাপসটি আপনাকে ইফতার এবং সেহরির সঠিক সময় জানিয়ে দেবে, তাও আপনার ঠিকানা অনুযায়ী। পাশাপাশি চাইলে অ্যালার্ম দিয়ে আপনাকে মনে করিয়ে দেবে। কিভাবে কাজটি করবেন চলুন দেখে নেই। প্রথমে প্লে স্টোরে চলে আসবেন, এরপরে সার্চে মুসলিম ডেলিকে সার্চ করবেন এবং সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন। এরপর অ্যাপসটিকে ওপেন করে দিব। ওপেন করার পর এখানে জিপিএস লোকেশনটাকে অন করব এবং পারমিশন চাইলে পারমিশনটাকে অ্যালাউ করে দিতে হবে। আপনারা চাইলে উপরেরটা অথবা ভিতরেরটা দিতে পারেন, আমি উপরেরটা দিয়ে দিলাম। এরপরে নিচে সেভ অপশনে ক্লিক করে দিব। সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পরে আমরা আবারও এখান থেকে হানাফি আছে এটাকেই সেভ করে দিব। সেভ করার পরে আমাদের অ্যাপসটা ওপেন হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু আমরা সব ধরনের অপশন দেখতে পাচ্ছি। আমরা আমাদের লোকেশন দেখতে পাচ্ছি সবার উপরে এবং নিচে দেখেন সর্বশেষে ইফতার এবং সেহরির সময়টা দেখতে পাচ্ছি। তো আপনারা কিন্তু যেখানেই থাকেন না কেন এভাবে আপনাদের ইফতার এবং সেহরির সময়টা সুন্দরভাবে দেখতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। পাশাপাশি নিচে কিন্তু অ্যালার্ম অপশন আছে, আপনারা চাইলে অ্যালার্ম অপশনে ক্লিক করে আপনাদের কাঙ্ক্ষিত অ্যালার্মটি চালু করে রাখতে পারেন, তাহলে কিন্তু অটোমেটিক্যালি সময় অনুযায়ী অ্যালার্মটা বেজে উঠবে। আর এটা কিন্তু এখানে চাইলে কিন্তু ক্যালেন্ডার, তারপরে কোরআন, দোয়া এগুলো কিন্তু পাবেন এখানে। এখানে সালাত নামাজের যে দোয়াগুলো দরকার ইম্পর্টেন্ট এগুলো কিন্তু এখানে আছে। তো এই অ্যাপসটি অনেক অনেক গুরুত্বপূর্ণ এই সময়ের জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।